Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ভ্লগের নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো লোটে মাছের ফিসফ্রাই রেসিপি, যেটা দেখে একদমই বোঝা যাবে না যে এটা লোটে মাছ নাকি এটা ভেটকি মাছের ফিসফ্রাই। ভেটকি মাছের ছাড়াও যে ফিসফ্রাই করা যায়, তোমরা এই ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আমি কিন্তু একটা রেডি করে নিয়েছি মাছের কাঁটাটা কিভাবে বের করতে হবে সেটা। এবার তোমাদেরকে করে দেখাবো লোটে মাছটা কিভাবে কাটতে হবে আর কাঁটাটা কিভাবে বের করতে হবে। খুবই সহজে কিন্তু এই মাছের কাঁটা বের করে নেওয়া যায়। আর এই মাছের কাঁটা বের করার জন্য অবশ্যই কিন্তু কাঁচি ব্যবহার করতে হবে। তোমরা যদি ছুরি দিয়ে কাটতে চাও তাহলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে কিংবা মাছটা কিন্তু বেশি কাটা হয়ে যেতে পারে, যে কারণে কাঁচি দিয়ে করলেই আমার মনে হয় খুব বেশি ভালো হবে। আর ঠিক এই রকম কিন্তু পিলেটা বের করতে সুবিধা হবে। তো তোমরা দেখো মাথার দিকটা কিন্তু একটু কেটে বাদ দিয়ে দিয়েছি আর লেজার দিকটাও কিন্তু একটু সামান্য কেটে বাদ দিয়ে দেবো। এবার মাঝখান থেকে একটুখানি কিন্তু চিড়ে নিয়েছি। তারপর এরকম খুব সাবধানে আস্তে আস্তে কিন্তু কাঁচি দিয়ে এইভাবে ধীরে ধীরে কেটে নিতে হবে। লোটে মাছে কিন্তু খুব একটা বেশি কাটা থাকে না, শুধু মাঝখানের যে লম্বা শিটটা সেটা বের করে নিলেই হবে। এটার জন্য কিন্তু খুব ধীরে সুস্থে কাঁচি দিয়ে এইভাবে কিন্তু কেটে নিতে হবে। খুব ধীরে সুস্থে এই কাজটা না করলে কিন্তু মাছটা কেটে যেতে পারে, এমনকি কিন্তু এই পিলেটা ঠিকমতো বার করা যাবে না। তো তারপরে মাঝখানের যে কাঁটাটা মানে শিটটা থাকবে সেটা কিন্তু ঠিক এইভাবে বের করে নেবো। দেখতেই পাচ্ছ মাছের কাঁটাটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। এইভাবে যে লম্বা কাঁটাটা, এই একটা কাঁটা বের করে নিলেই কিন্তু মাছের কাঁটা বের করা হয়ে যাবে, কারণ এই মাছে কিন্তু খুব একটা বেশি কাঁটা থাকে না। দেখতেই পাচ্ছ পুরো লম্বা কাঁটাটা কিন্তু মাঝখান থেকে বের করে নিলাম। তো দেখো এখানে কিন্তু মাছের প্লেটটা কতটা সুন্দর হয়ে গেল। এবার কিন্তু এইভাবে যে পিঠের দিকটা যে পাখনাটা রয়েছে ওটাও কিন্তু সমান করে একটু কেটে নিলে কিন্তু মানে ওচা খোঁচা ব্যাপারটা থাকবে না, পুরো প্লেন হয়ে যাবে, সুন্দর কিন্তু হয়ে গেল। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা মাছ করে নেব। আমি এখানে 4-5টা মাছ নিয়ে নিয়েছি। তো দেখো আর একটা তোমাদেরকে করে দেখাচ্ছি, তোমরা আর একটা করা দেখলেই কিন্তু ভালো মতো বুঝতে। সমস্ত মাছের পিলেগুলো থেকে কাঁটাগুলো বের করে নেওয়ার পর পিলেগুলো কিন্তু একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য কিন্তু এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি লবণ দেবো না। যাই হোক, তারপর দিয়ে দিলাম কিন্তু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আদা রসুনের বাটা 1 চামচ, আর দিয়ে দেবো কিন্তু হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা কিন্তু হাফ দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি দিচ্ছি না, কেননা লোটে মাছ থেকে অলরেডি অনেকটাই জল বেরিয়ে যায়, মানে অনেকটাই জল থাকে আর কি লোটে মাছে। তো এরপরে কিন্তু অনেকটা না হলে জল ছেড়ে যাবে। তারপর কিন্তু খুব ভালো মতো আদা রসুনটা দিয়ে মেখে নেওয়ার পর 1 চামচ কাসুন্দি দিয়ে মেখে নেব আরও একবার। এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো আমি 2 ঘন্টা। তোমাদের কাছে যদি টাইম হাতে না থাকে মিনিমাম আধ ঘন্টা রেখে দিলেই কিন্তু হবে। আমার কাছে যেহেতু হাতে টাইম ছিল সেই কারণে কিন্তু আমি 2 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তারপর কিন্তু একটা পাত্রের মধ্যে 3 চামচ ময়দা নিয়ে নিয়েছি, 3 চামচ, আর 2.5 চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার এর মধ্যে সামান্য একটু লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো মতো কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার এটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে 2 ঘন্টা পর আবার ফিরে আসছি তোমাদের সামনে।
2 ঘন্টা পর চলে এসেছি বন্ধুরা, কত সুন্দর ম্যারিনেশন হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার কিন্তু একটা করে মাছ নিয়ে এই ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে কিন্তু কোট করে নেব। এই কোটিংটা করে নিলে কিন্তু একটা সুবিধা আছে, যেটা হচ্ছে গিয়ে লোটে মাছে যেহেতু খুব জল, মানে জলাক্ত একটা মাছ, খুব জল ভাবটা বেশি থাকে, এই ময়দার কোটিংটা করে নিলে কিন্তু সেই জল জল ভাবটা থাকবে না, আর ভাজতে গেলেও কিন্তু খুব একটা জল বেরোবে না। তারপর কিন্তু প্রত্যেকটা মাছ আমি এইভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নেব। তো চলো সব কটা মাছ এইভাবে কোটিং করে নেওয়ার পর আবার তোমাদেরকে দেখাচ্ছি কি করব। সব কটা কোটিং করা হয়ে গেলে যে ডাস্টটা বেড়ে যাচ্ছে সেটা কিন্তু মাছের ওই স্টুটার মধ্যে দিয়ে দেব। তারপর কিন্তু সামান্য একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ এখানে আর কিছু এক্সট্রা অ্যাড করার দরকার নেই, যেহেতু এর মধ্যে লবণ, গোলমরিচ গুঁড়ো সব কিছুই দেওয়া ছিল। তারপর কিন্তু আর একটা পাত্রের মধ্যে বিস্কিটের গুঁড়ো নিয়ে নেব। টোস্ট বিস্কিটের গুঁড়ো আমি এখানে ব্যবহার করছি, তোমরা চাইলে ব্রেড গ্রামসও ব্যবহার করতে পারো। তারপর কিন্তু একটা করে মাছের পিলে নিয়ে ওই পাতলা ব্যাটারে ডুবিয়ে কিন্তু কোট করে নেব বিস্কিটের গুঁড়োতে। তোমরা চাইলে এক কোটিং মানে সিঙ্গেল কোটিংও করতে পারো, আর আমি কিন্তু এখানে ডবল কোটিং করব। ডবল কোটিং করলে কিন্তু মাছটা ভাজার সময় খুব ক্রিস্পি হয় আর খেতেও বেশ সুন্দর হয়। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি ডবল কোটিং করে নিচ্ছি বিস্কিটের গুঁড়ো দিয়ে। তোমরা যদি এখানে টোস্ট বিস্কিটের গুঁড়ো না থাকে ব্রেড ক্রামসও কিন্তু দিতে পারো, ব্রেড ক্রামস দিলেও কিন্তু খুব ভালো হয়। তো এইভাবে বন্ধুরা আমি সব কটা কিন্তু ফিশ ফ্রাই রেডি করে নেব। তো দেখতেই পাচ্ছ আবার যে বাকিগুলো ছিল সেগুলো কিন্তু সেম পদ্ধতিতে এইভাবে কিন্তু ডবল করে কোটিং করে নিচ্ছি। এইভাবে লোটে মাছের যে ফিশ ফ্রাই করা যায়, তোমরা যদি তোমাদের ফ্রেন্ড বা কাউকে এইভাবে বানিয়ে খাওয়াও, কেউ কিন্তু মানে দেখে বুঝতেই পারবে না যে এটা ভেটকি মাছের ফিশ ফ্রাই নাকি লোটে মাছের ফিশ ফ্রাই। হ্যাঁ, স্বাদে তো নিশ্চয়ই বুঝতে পারবে, কারণ ভেটকি মাছের টেস্ট আর লোটে মাছের টেস্ট তো এক না, কিন্তু দেখে কিন্তু কেউই বুঝতে পারবে না। আর এগুলোকে আরও একটু সুন্দর করার জন্য দেখতেই পাচ্ছ একটা ছুরির সাহায্যে কিন্তু একদম সাইডগুলো সমান করে নিচ্ছি। এর ফলে কিন্তু তোমরা দেখো পুরো এটা মনে হচ্ছে না ভেটকি মাছের ফিশ ফ্রাই, দেখে তো পুরো সেম ওরকমই লাগছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি সাইড সমান করে নেব। এইভাবে কিন্তু কারোর মাথাতেই আসে না যে লোটে মাছ দিয়ে এত সুন্দর একটা ফিশ ফ্রাই বানানো যায়। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা একদিন এটা ট্রাই করে দেখো, খুব সুন্দর হয় বন্ধুরা। তোমরা একদিন নিজেরা বাড়িতে ট্রাই করে দেখো অবশ্যই, তারপর আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা ফিশ ফ্রাই আমার রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ে কিন্তু সাদা তেল গরম হতে দিয়ে দিচ্ছি। যে কোনো স্ন্যাক্স, ভাজাভুজি বা যে কোনো ভাজার রেসিপি আর কি সাদা তেলে করাটাই বেটার আমার মনে হয়। যাই হোক, তোমরা যদি সাদা তেলে করতে না চাও সর্ষের তেলও এখানে ব্যবহার করতে পারো। তারপর তেলটা গরম হলে আমি একে একে কিন্তু ফিশ ফ্রাইগুলো ভেজে নেব। আর আমি এখানে কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়েছি, খুব হাই ফ্লেমে দিলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু খুব একটা ভালো হবে না। তাই খুব ধীরে সুস্থে আস্তে আস্তে কিন্তু ফিশ ফ্রাইগুলো ভেজে নিতে হবে একটু টাইম নিয়ে। তারপর ফিশ ফ্রাইগুলো কিন্তু তুলে নেবো একটা টিস্যু পেপারের ওপর, যাতে বাকি তেলটা কিন্তু অ্যাবজর্ব হয়ে যায়। এবার সেকেন্ড ব্যাচে কিন্তু আমি বাকি ফিশ ফ্রাইগুলো ভেজে নেব। তো চলো একেবারে কিন্তু ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি লাস্ট লুকটা কীরকম আসলো। আমি এখানে ফিশ ফ্রাইগুলো একটা ঝুড়ির মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গার্নিশিং করে নিয়েছি। আর এখানে তার সঙ্গে রেখেছি কিন্তু শসা, পেঁয়াজ আর তার সাথে কিন্তু কাসুন্দি আর টমেটো সস। যে কোনো ফিশ ফ্রাই কিন্তু কাসুন্দি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তোমরা যদি কাসুন্দি না খেতে চাও তোমরা কিন্তু টমেটো সস দিয়েও কিন্তু এটা খেতে পারো, বেশ সুন্দর লাগে। দেখো তোমাদের এবার কিন্তু মাছটা ভেঙে দেখাচ্ছি। মাছের পিলেটা পুরোটা কিন্তু দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ, আর খুবই ক্রিস্পি হয়েছিল। তো প্লিজ তোমরা যদি চাও এরকমভাবে কিন্তু লোটে মাছের ফিস ফ্রাই বাড়িতেই বানিয়ে ফেলতে পারো। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা নেক্সট কোনো রেসিপির সঙ্গে।